প্রিয় কবি প্রবর রিপনের কবিতা পরাজয়। কবিতাটি উপস্থাপন করছি আমি মাসুদ রানা দিলশাদ। একটা বোমারু বিমান জিতে গেছে, হেরে গেছে মানুষ। নিজের আবিষ্কারের কাছে হেরে যেতে কেমন লাগে মানুষ? জন্মের পর মায়ের কোলে যে শিশুর পিঠে গজিয়েছ প্রজাপতির ডানা, তার মুখে কি পুরে দিয়েছ পারমাণবিক স্তন, বিষাক্ত দুধ? পাতালে গড়িয়ে যাও মানুষ। নিজের লজ্জা লুকানোর জন্য নিশ্চয়ই কবরের নিচেও রয়েছে কবর। নিজের কে লুকাও তোমার সব লুকাও তোমার সব লজ্জা, লুকাও কাফনের সাদা কাপড়ের ভেতর, অথবা চলে যাও নীরবতার চিতায়। পৃথিবীর গ্লানি লুকাতে জ্বলে যাও অনামিশায়। অনেক দূর হেঁটে এসেছো মানুষ, শিরদাঁড়া ছিল ছিল পাও, তবু মৃতদেহ সরীসৃপের মতো হেঁটে চলে এসেছো অনেক দূরে, যেখানে তোমরা একে অপরের শত্রু ছাড়া আর কিছুই হতে পারোনি। মৃত্যুর সব ভয়ঙ্কর আবিষ্কার নিয়ে গর্ব করছো, যেভাবে লাশ গর্ব করে গা ছমছমে নির্জনতা পাওয়ার আনন্দে কবরে। আহ মানুষ, বজ্জাত মানুষ, তোমাদের মৃত্যুতে আমার শোক হচ্ছে, এতেও নিজেকে মনে হচ্ছে শয়তান। যেহেতু তোমাদের নীরবতায় হয়ে উঠেছে ভয়ঙ্কর সব অস্ত্র, পারমাণবিক, মানবিক, অমানবিক, নিষ্ঠুর, তারপরও তোমাদের নীরবতায় তোমাদের কবর দিয়ে দিলে পাহাড়ের চূড়ায়, যাকে বলা হয় সভ্যতার চূড়া। শিশুদের লাশের স্তূপে যে পাহাড় হয়ে উঠেছিল গড়া, যে পাহাড়ের চূড়ায় উঠার সময় তৃষ্ণায় শুধু মানুষের রক্ত পান করা যায়, তা না হলে মেটে না পিপাসা। সভ্যতার চূড়ায় ওঠার তৃষ্ণা আমাকে বলো, আমার জন্মের অনেক আগে আমার মৃত্যু হয়েছে, যখন আমার পিতা জিততে গিয়ে খুন করেছিল কোনো বেদুইনের শিশু। তারপর তার প্রিয় ঘোড়ার পিঠে চড়িয়েছিল সেই শিশুকে, আর স্বপ্ন দেখেছিল আমার জন্মের, যখন আমার মা পিপাসায় আমার মানুষের রক্ত নদীতে ধুয়ে নিচ্ছিল তার মুখ, কি সুন্দর হয়ে উঠেছিল সে।
আর তা দেখেই আমার পিতা আবার প্রেমে পড়েছিল তার, আর জন্ম দিয়েছিল আমায়। এক মৃত শিশু আবিষ্কারের নেশায় সে মাতাল। যে কোনো যুদ্ধাস্ত্রে যত মানুষ মরবে, সে অস্ত্রে আমার প্রতিভা তত ছড়াবে আকাশে বাতাসে। আর আমার গর্বিত পিতামাতা মৃত্যুরা অন্ধকারে আমাকে ভেবেছিল সূর্য, যে মৃত্যুতে মুক্তি দিতে চাই দুর্ভাগা মানুষকে। ধ্বংসস্তূপের নিচে যে শিশুর কান্না শোনা যাচ্ছে, নিশ্চয়ই সে মানুষের কেউ না কেউ হলে এই ধ্বংসস্তূপ বানালো কে? মানুষের আবিষ্কৃত অস্ত্র শুধু হিংস্র পশুদের সাথে আত্মরক্ষার। তাহলে ওই শিশুও কি নিশ্চিত কোনো হিংস্র বন্য শিশু, যে তার সূর্যমুখী ফুলের মতো হাসিতে ঘাড় থেকে চুষে নিতে চায় রক্ত? আহ, নরকের নবজাতক শিশু, কি বন্য পশু ভেবে তো মানুষ তোমাকে তাদের বোমারু বিমানের আঘাতে চাপা দিল ধ্বংসস্তূপের নিচে। সংক্ষেপিত ওনার বক্তব্য, ওনার লেখনী আর একটু দীর্ঘায়িত। সম্প্রতি মাইলস্টোন কলেজের স্কুল অ্যান্ড কলেজে যে ঘটনা ঘটেছে তারই ধারাবাহিকতার সাথে সামঞ্জস্যপূর্ণ এবং 36শে জুলাই গণ অভ্যুত্থান যা আমরা দেখেছি, আমরা ৭১ দেখিনি, আমরা দেখিনি ১৯৪৭-এর ১৯৫২, তবে আমরা ২৪ দেখেছি। সব কিছু মিলিয়ে কবিতাটি কেমন লাগলো আপনারা জানাবেন, কমেন্ট করবেন, আমার ভালো লাগবে। আমি প্রফেশনাল কোনো ভয়েস আর্টিস্ট না, মন চাইলো তাই আসলাম, গাইলাম, ভালো লাগলো। সবাইকে ধন্যবাদ।